কইলেই তো কইবেন যে কই এলাইলাম, বুঝেন নাই? এই যে একটা জুস, এটার দাম হচ্ছে একশো বিশ রুবল। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, পানির দাম একশো রুবল, ঠিক আছে? এখানে একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো জুসের ইয়ে আছে, এটার দাম হচ্ছে একশো তিরিশ রুবল। আর এইখানে হচ্ছে দবরি কলা, মানে কোকা কোলা আর কি, একশো পঁচিশ রুবল। সেম একটা কোকা কোলা একশো রুবল, মানে এটা হচ্ছে ক্যানের বোতলে আর কি। এই জিনিসটা অনেক মজা, একশো বিশ রুবল। এখানে হচ্ছে পানি একশো রুবল। মানুষ বলে পানির অপর নাম নাকি জীবন। তাহলে কথা হচ্ছে এখানে টাকার চিন্তাটা যদি করি তাহলে তো আমাদের মনে হবে যে একশো টাকার পানি খাওয়ার চাইতে ওই জুসের একটা বোতল একশো বিশ রুবল দিয়ে খাওয়াই ভালো, বিশ রুবলেরই তো ফারাক। কিন্তু না, যদিও পানির অপর নাম জীবন, পানি খাওয়াই বেটার।
अच्छा, ठीक है।
আমি সাজেস্ট করবো পানি খাওয়াটাই, বাট
এখন আবার খেতে মন চাচ্ছে কমলা জুস।
কারণ ওই জিনিসটা খুবই মজা, খেয়ে অনেক ভালো। কেমন দেশে বসবাস করি ভাই বুঝেন, যেখানে লেবুর একটা জুসের দাম আর পানির দাম সেম।